ফেসবুকের যে ডলার সিস্টেমটা আমরা কিন্তু আগে খুব সহজেই চাইলে চেক করতে পারতাম না যে ফেসবুক থেকে আমি ডলার পেয়েছি কিনা, আমার ভিডিও থেকে ইনকাম হয়েছে কিনা বা আমার পেজ থেকে ইনকাম হয়েছে কিনা, আমার প্রোফাইলে ডলার জমা হয়েছে কিনা, আমি কিন্তু চাইলেই খুব সহজে আগে চেক করতে পারতাম না। এখন কিন্তু ফেসবুক এই বিষয়টা সহজ করে দিয়েছে। আপনার আইডিতে, আপনার পেজে কিংবা আপনার ভিডিওতে ইনকাম হয়েছে কিনা আপনি কিভাবে খুব সহজে চেক করবেন, ফেসবুক কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করে আরো সহজ করে দিয়েছে। আপনার হয়তো বুঝতে অসুবিধা হয়, চেক করতে অসুবিধা হয়, তাই জন্য কিন্তু ফেসবুক এটা চিন্তা ভাবনা করেই এই কাজটা করেছে। তো আমি আপনাদের দেখাই যে আগে কিন্তু এই অপশনটাতে শুধুমাত্র রিচ থাকতো, 3 সেকেন্ড ভিডিও থাকতো, নেট ফলোয়ার থাকতো, আর এই জায়গাটাতে কিন্তু এঙ্গেজমেন্ট থাকতো, রাইট? তো এখন কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো এঙ্গেজমেন্টের সিস্টেম নাই, এখানে এই যে ডলার সিস্টেম দিয়ে দিয়েছে, মানে এখানে $323 ইনকাম হয়েছে। এখন আপনার পেজ থেকে কিংবা প্রোফাইল থেকে ডলার ইনকাম হয়েছে কিনা আপনিও সেটা চেক করতে পারেন। কিভাবে করবেন খুব সহজে সবকিছু আমি আজকের এই ভিডিওতে দেখাবো, একটু ভিডিওটা ধৈর্য ধরে আপনি কন্টিনিউ করেন। দেখেন আগে যদি আমরা ফেসবুকের ডলার চেক করতে যাইতাম তাহলে কিন্তু আমাদের এখান থেকে এই যে নিচের দিকে এসে মনিটাইজেশন যে অপশনটা রয়েছে সেই মনিটাইজেশন অপশনে যেয়ে তারপরে চেক করতে হতো। তারপরও আমরা কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সেটা কিন্তু এত সহজেই চেক করতে পারতাম না, সেটা আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে তারপরে চেক করতে হতো। এখন দেখেন কত সহজ করে দিয়েছে ফেসবুক। এই যে দেখেন অ্যাডস অন রিলস, আমি যদি এখানে যাই, এখানে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আবার অল সবকিছু দেখাবে। আমি একটু দেখাই আপনাদের কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সবকিছু আপনি ডিটেলস এখানে দেখতে পারবেন। এই যে দেখুন সি অল, এখানে যদি আমি আসি তারপর দেখেন এখানে কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে। এই যে দেখেন এই ভিডিও থেকে 6 সেন্ট, এই ভিডিও থেকে 1 সেন্ট, এই ভিডিও থেকে $5.74, এই ভিডিও থেকে $4.18, এই যে এরকম কিন্তু ইনকাম হয়েছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তো আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, আগে কিন্তু আপনি এখানে আসলেই আপনার ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পারতেন না। এই ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সেটা দেখার জন্য কিন্তু ক্রোমে যাওয়ার দরকার হতো, এখান থেকে দেখাই যেত না। এখন কিন্তু দিনে দিনে ফেসবুক একদম সবকিছু সহজ করে দিয়েছে। আপনার প্রোফাইলে ইনকাম হয়েছে কিনা, আপনার কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সবকিছু আপনি খুব সহজেই চেক করতে পারেন। এখানে দেখেন $333.13 কিন্তু ইনকাম হয়েছে লাস্ট 28 দিনে, 4 জুন থেকে 1 জুলাই পর্যন্ত। হ্যাঁ, এবার যদি আমি এখান থেকে বেরিয়ে আসি, এবার যদি ইনস্টিম্যাডে যাই, ইনস্টিম্যাডে যাওয়ার পরে আপনি দেখবেন যে এখান থেকে কত ডলার ইনকাম হয়েছে। আগে যেটা দেখিয়েছি ওটা কিন্তু ছোট ভিডিওর ইনকাম ছিল, আর এখানে দেখেন এই যে ইনস্টিম্যাড থেকে $65 কিন্তু ইনকাম হয়েছে ইনস্টিম অ্যাড থেকে। এই যে দেখুন এখানে যদি শিওলে ট্যাপ দেন তাহলে আপনি এখান থেকেও দেখতে পারবেন যে আপনার কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে। এখানেও কিন্তু এই সবকিছু রয়েছে। হ্যাঁ, তো ফেসবুক কিন্তু আমার আপনার কথা চিন্তা করি এই দিন দিন এত সহজ করে দিয়েছে আপনাদের আর্নিং গুলো চেক করা বা আপনাদের ভিডিও আপলোড করা। আগে কিন্তু অনেক কড়াকড়ি ছিল, এখন কিন্তু সেই কড়াকড়ি নিয়মগুলো আর নাই। আস্তে আস্তে কিন্তু আরো সহজ হয়ে যাচ্ছে ফেসবুক। এখানে হচ্ছে নেক্সট পে আউট, এখানে হচ্ছে আর্নিং, কত আর্নিং হয়েছে, এখানে নেক্সট পে আউট। এই যে শিওলে যদি আপনি ট্যাপ দেন তাহলে দেখেন এখানে কিন্তু আপনি সবকিছু দেখতে পারবেন যে আপনার কত আর্নিং হয়েছে, কত প্রসেসিং এ গেছে, কত পেড করেছে, মানে সবকিছুই এখান থেকে কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা আমার কথা চিন্তা করেই ফেসবুক খুব সহজ করে দিয়েছে। আমার কাছে বেশ ভালোই লাগে এগুলো, মানে খুব সহজেই চেক করা যাচ্ছে। আগে কিন্তু অনেক জটিল জটিল ছিল এই অপশনগুলো, বাট এখন আর সেই জটিল জটিল অপশনগুলো কিন্তু নাই। আপনি এই যে সি ড্যাশবোর্ড, এখানে যদি ট্যাপ করেন আপনার পেজ অথবা প্রোফাইলে এসে, এবার যদি একটু নিচের দিকে যান তাহলে আপনি এখান থেকেই দেখতে পাচ্ছেন এই যে আপনার কত আর্ন হয়েছে। এখানে দেখেন অ্যাডস অন রিলস থেকে আপনার $323 আর্ন হয়েছে, $323.4 এখানে আর্ন হয়েছে। একটু নিচের দিকে আসলে আবার আর একটু নিচের দিকে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি এই যে মনিটাইজেশন অপশনে যদি ট্যাপ করেন, এখান থেকে দেখতে পারতেছেন যে কত ভিডিও থেকে কত ইনকাম হয়েছে, কত সহজ করে দিয়েছে ফেসবুক। এই যে দেখেন এখানে অ্যাডস অন রিলস আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, স্টার আছে। এখন এটার ভিতরে যদি আপনি যান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন কত ভিডিও থেকে কত ইনকাম হয়। আবার অ্যাডস অন রিলসে যদি যান তাও আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার কত ভিডিও, কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে সেটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এখানে টোটাল লাস্ট 28 দিনে কত ডলার ইনকাম হয়েছে সেটাও আপনি দেখতে পাবেন। আবার যদি এই সি অলে যান তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার কোনটা প্রসেসিং এ আছে, কোনটা পাচ্ছেন, কোনটা পাচ্ছেন না, মানে এগুলো সবকিছু দেখতে পাবেন। তাহলে কত সহজ করে দিয়েছে না ফেসবুক। ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই সবকিছু এত সহজ করে দিয়েছে। তবে হ্যাঁ, আমাদের আর্নিংটা একটু লেট করে দিচ্ছে, আর্নিংটা আগের তুলনায় এখন একটু বেশি লেট করে দিচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই, একদিক দিয়ে সুবিধা হলে আরেকদিক দিয়ে অসুবিধা, আরেকদিক দিয়ে অসুবিধা হলে আরেকদিক দিয়ে সুবিধা, এগুলো মেনে নিয়েই তো আমাদের জীবন, তাই না? তো এই সিস্টেমগুলো আপনাদের ভালো লেগেছে কিনা, মানে ফেসবুক থেকে এই যে ডলার দেখার সিস্টেমগুলো বা আপনার পেজে প্রোফাইলে ডলার জমা হয়েছে কিনা, আপনার ভিডিও থেকে ডলার দেখার যে সিস্টেম, এই সিস্টেমগুলো আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।